হয়তো আমরা মাদ্রাসা পড়েছি, আমরা আলেম, হয়তো মসজিদে যে খতিব সে আলেম, হয়তো মাদ্রাসার যে মুহতামিম, প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফাসসির ইনিই মনে হয় আলেম। আসলে একটি সময় আমারও এই ধারণাই ছিল, আলেম বলতে মসজিদের খতিব হবে, আলেম বলতে জানাজা পড়ানোর যোগ্যতা থাকবে, আলেম বলতে আমরা কথা বলছি এটাই আলেম। কিন্তু আসলে কি আলেম বলতে তাই? সহিহ হাদিসের, আপনাদের কষ্ট লাগছে? সহিহ হাদিসের এটা এই জন্য বললাম, যেহেতু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিস হলোই উলামা একরাম। কারা? উলামা একরাম। এই কথা বললে কিছু মানুষের তো কষ্ট লাগে। অলরেডি গত সপ্তাহে আমি একটা আলোচনা একজন বলেই ফেললো, হুজুর যখন এই কথাটা বলেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরামই রসুলের ওয়ারিস, তখন আমরা একটু কষ্ট পাই। কেন কষ্ট পাই? কারণ হুজুর আমরা তো আলেম হতে পারি নাই, আমরা তো বেশি পড়াশোনা করতে পারি নাই। আমি তখন বললাম, আপনি আলেমের ব্যাখ্যা, প্রকৃতপক্ষে আলেম কাদের বলে এটা আপনি জানেন না। আলেমের ব্যাখ্যা হলো, গত সপ্তাহে ফরিদপুর আমাদের একটা কনফারেন্স ছিল, প্রোগ্রাম ছিলেন। ওই প্রোগ্রামে প্রায় পাঁচটা জেলা, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, পাঁচটা জেলায় বাছাই করা কিছু ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত ছিলেন। তার ভিতরে আমি তো রাজবাড়িতে বেশি থাকা হয়, রাজবাড়ির পক্ষ থেকে আমরাও 7 জন গিয়েছিলাম, তার ভিতরে আমি একজন। ওখানে আমরা বাছাইকৃত ওলামা একরাম ওখানে আমরা ছিলাম। আমাদের যারা মেহমান ছিলেন এনাদের নাম বললে অনেকেই চিনবেন, ওনারাও বড় বড় ওলামা একরাম। তাদের ভিতরে একজন উপস্থিত ছিলেন আমাদের আলেমদের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সভাপতি। একজন তো মাওলানা লুৎফর রহমান সাহেব মারা গিয়েছেন, তারপরে যিনি হয়েছেন তিনি হলেন আমাদের গোপালগঞ্জের কৃতি সন্তান আল্লামা আব্দুল হামিদ সাহেব, উনি ছিলেন। টেকেরহাটের পীর সাহেব বলে যিনি পরিচিত আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ তাআলা, উনি ছিলেন। ওনার সাথে আমি দুইবার উমরাতে আমরা সফরে ছিলাম, একসাথে মাহফিলেও আল্লাহ তাআলা অনেক জায়গায় কবুল করেছেন। প্রধান অতিথি হিসাবে যিনি ছিলেন চট্টগ্রামের বীর চট্টগ্রাম সিংহ পুরুষ আমাদের রাহাবার ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার জনাব ASM Hamidur Rahman Azad সাহেব, উনিও ছিলেন। এরকম অনেক আলেম ওলামা একরাম ছিলেন। তো ওটার ভিতরে এই আলেমদের ব্যাখ্যাটা যিনি নিয়ে আসলেন, আমি তো কতটুকু পারি, কিন্তু আল্লামা মাওলানা আব্দুল হামিদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা উনি এত চমৎকার করে ব্যাখ্যা দিলেন।
মৌলানা এইচ এম হামিদুর রহমান আজাদ সাহেব ব্যাখ্যা দিলেন, আলেম হলো তারা, এলেমের তর্কত কতটুকু আছে বড় কথা না, কিন্তু যতটুকু জানে ওই জানার উপরে তাকওয়ার অনুভূতি যার যত বেশি, খোদা আল্লাহ তাআলার ভয় যার ভিতরে যত বেশি, ইসলামী আন্দোলন তথা বাংলার জমিন সহ সারা পৃথিবীতে দিন কায়েমের চেষ্টা যারা যত বেশি করবে, বাতিলকে ভয় না পেয়ে আল্লাহর কোরআনকে সাথে নিয়ে বাতিলের তীরের সামনে যারা বুক পেতে দিবে, এদেশ ইসলামকে কায়েম করার জন্য বাতিলের চক্ষুকে ভয় পাবে না। হায়াত মউত আল্লাহর হাতে, কোনো রাম আর বামদের হাতে নয়। এই অনুভূতি ভিতরে জাগ্রত করে দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালাবে, তাদের ভিতরে বকলম থাক, তাদের ভিতরে কোনো ডিগ্রি প্রয়োজন নাই, তাকওয়ার অনুভূতি যার ভিতরে আছে সেই হলো প্রকৃত আলেম। কথা কন ঠিক কিনা? এই কথা আমি যখন ওই দিন তাকে বোঝালাম, তখন বলছে হুজুর খুব ভালো লাগছে যে আসলেই বেশি পড়াশোনা করি নাই, কিন্তু আপনি যেটা বললেন আসলে উনি এত তাকওয়া তার ভিতরে, বিশেষ করে খেলাফত কায়েমের জন্য, দিন কায়েমের জন্য, এদেশে ইসলামী বিপ্লব কায়েমের জন্য তার যে স্বপ্ন, তার যে আকাঙ্ক্ষা, সে নিজে তো আছেই, সন্তানদেরকে এই পথে নামিয়ে দিয়েছেন। চিন্তা করলাম তোমার ভিতরে হয়তো ক্লাস একাডেমিক যোগ্যতা থাকতে না পারে, কিন্তু তোমার ভিতরে একজনের ভয় আছে, তিনি কে? আল্লাহর ভয় আছে। সেই তো আলেম, সেই তো আলেম। আর আমরা সেখানে নাম ধারে আলেম, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, বড় পাগড়িও আমরা পড়ি। এত কিছু পড়ার পরও যখন আমাদের সামনে কোরআন স্পষ্ট, আমরা বুঝতে পারি এই কোরআন মেনে নিলে আমাদের বিপদ আসবে, জুলুম আসবে, খতিবগিরি চলে যাবে, মাদ্রাসার মহতামিমগিরি চলে যাবে, চাকরি চলে যাবে। আমরা তখন কোরআনটাকে মাইনাস করে দিয়ে এই সমাজের স্বৈরা শাসক যারা পাঁচটা গোলাম, এদেশে যারা খিলাফত নষ্ট করতে চায়, ওলামায়ে কেরামকে যারা বিপদে ফেলায়, এদের হুকুমের গোলাম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরকম আলেম আজকের সমাজ আছে না নাই? আছে।